আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি দেখাবো কেনা ভ্যাপ আর আমার বানানো ভ্যাপের মধ্যে পার্থক্য কী, কোনটা সব থেকে ভালো, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। এই ভিডিওতে বিস্তারিত সব কিছু দেখানো হবে। এগুলো হচ্ছে কেনা ভ্যাপ, আপনারা সবাই জানেন কলম ভ্যাপ, আর এটা হচ্ছে ফিল্টার লাগানো একটা ভ্যাপ। এগুলো সবই অন আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো চার্জ ফুল আছে। আর এই হচ্ছে আমার বানানো ভ্যাপ। এটা সেম মডেল দেওয়ার, লুক দেওয়ার আমি একটা ট্রাই করেছি, দেখেন। এই হচ্ছে আমার নিজের হাতের বানানো ভেপ, কোনটা ভালো দেখাবো আজকে। এদিকে আরও অসংখ্য ভ্যাপ আছে, আপনাদেরকে টেনে টেনে দেখানো হবে। এই হচ্ছে কলম ভ্যাপ, বিদেশি ভ্যাপ যাকে বলা হয়। দেখেন এই যে চালু আছে, বাতি জ্বলছে। এই হচ্ছে এর ধোয়া। খুব বিশ্রী একটা ধোয়া এগুলার। মানুষজন কি জন্য যে দেখেন এটাতে গলা পড়ে, ট্যাঙ্ক লাগানো দেখতেই পাচ্ছেন। অনেক সহজ কেনে, ভালো মানের না এটা। এটা তো কলম ব্যাগ সবাই চেনেন আপনারা। কি জোরে জোরে টানলাম তাও ধোয়া বাড়ায় না। এগুলা কেনা বাদ দিয়ে আপনারা আমাদের যেটা আমি যেটা বানাচ্ছি সেইগুলো আপনারা কিনতে পারেন, সব থেকে ভালো হবে। বাজে একটা প্রোডাক্ট দেখতেই পারলেন। আর আমি যেটা প্রথমে দেখালাম এই দুটো, যেটা ছোটোর বদলে এটা কিনতে পারেন, মাত্র 400 থেকে 500 টাকার মধ্যে এই ছোটোটা পেয়ে যাবেন। আর ওগুলা তো জানেনই কীরকম দাম, 400-500 টাকা করে ওগুলা থেকে এগুলা ভালো। এখানে টাইপ সি চার্জার পোর্ট দেওয়া আছে। টাইপ সি টাইপ বি যে যেটা দিয়ে নিতে চান সে মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে বলে দিতে পারবেন, সেই অনুযায়ী বানিয়ে দেবো। এগুলোর ক্লাউড দেখেন। এ হচ্ছে ছোটোটার ক্লাউড, কেনা তার থেকে অনেক ভালো।
যারা এই মিনিটা কিনতে চান মাত্র 400 টাকা দাম, যোগাযোগ করতে পারেন। আর এইটাই আছে একটা 300 টাকা দামের, এইটার দাম হচ্ছে 300 টাকা, 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও টাইপ সি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, টাইপ সি চার্জার। এগুলো অনেক সুন্দর ধোঁয়া বের হয়। আর এইটার ধোঁয়া দেখাবো এখন, যেটা বাজারে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন, সেম ক্যাটাগরি। এটার দাম 800 টাকা থেকে 1000-1200 টাকাও নিতে পারে, নিম্ন দাম হচ্ছে 800 টাকা। আর এটাও আমার বানানো 800 টাকা দামের ভেপ। এটার ক্লাউড দেখেন, ধোঁয়া সামনে থেকে সরে না, দেখেছেন এটার কি কাউট, বিচ্ছিরি একটা জিনিস, খেয়েই মুখ নষ্ট। আর এটা অনেক সুন্দর, দেখেন এই ফ্লেভার ধোয়ার জায়গা, অনেক সুন্দর ধোয়া হয়, অনেক ধোয়া দেখতেই পাচ্ছেন। এটার দাম 800 টাকা। অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে স্টিক ফাস্ট কুরিয়ার মাধ্যমে। থানা, জেলা, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে নক করে দিয়ে দিবেন। আর 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলেই আমরা মালটি পাঠিয়ে দেবো, হাতে পাওয়ার পরে পণ্যের দাম দিয়ে দেবেন। এর সাথে আপনারা পেয়ে যাবেন টাইপ সি থাকলে টাইপ সির চার্জারের একটা কেবল পেয়ে যাবেন বড়, আর টাইপ বি থাকলে টাইপ বির চার্জারের কেবল পেয়ে যাবেন, একটা ফ্লেভার পেয়ে যাবেন। আর সুন্দর করে প্যাকেটিং করে মালটা পাঠিয়ে দেবো। আর একটা তুলাও দেওয়া থাকবে, তুলার বক্স দেওয়া থাকবে। অনেক ধোয়া দেখেন, এটা বাজার থেকে নেওয়া হচ্ছে, এটা কাঁচ দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন অনেক ধোঁয়া বের হয় না। আর এটা নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ব্যাটারি ডাউন হয়ে যায়। অনেকেই আমার কাছ থেকে ব্যাটারি পাল্টিয়েছে, বেশি দিন ইউজ করা যায় না। আর এগুলো অনেক ইউজ করা যায়, আর মালও ভালো, অনেক ক্লাউড হয়। যারা এইগুলো কিনতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।